জান, ওঠো না প্লিজ, সকাল নয়টা বাজে, অফিসে যাবা কখন?
আর একটু ঘুমাতে দাও প্লিজ, আমার ভীষণ ঘুম পাচ্ছে।
ঠিক আছে ঘুমাও, যখন অফিস থেকে বের করে দেবে তখন রাস্তায় পড়ে পড়ে ঘুমিও, কেমন?
তুমি যাও তো, আমাকে ডিস্টার্ব করিও না, আমি একটু পরে উঠতেছি।
হ্যাঁ যাচ্ছি, পরবর্তীতে আমার দোষ দিতে পারবে না যে অহনা আমাকে ডাকুনি কেন। কথাটি বলেই যেই না অহনা আসতে যাবে এমন মুহূর্তে হাসিব অহনার হাতটি ধরে বুকে টেনে নেয়। এই ছাড়ো বলতেছি।
না ছাড়বো না, আগে তোমার ঠোঁটের স্বাদ নিবো আমি।
শখ কত?
হ্যাঁ, আমার অনেক শখ।
একদম দুষ্টুমি করবে না, রাতে অনেক জ্বালাইছো আমাকে।
আমি জ্বালাবো না, কে জ্বালাবে?
হইছে, এখন উঠে ফ্রেশ হয়ে নাও, আমি খাবার রেডি করতেছি।
না, আগে তোমার ঠোঁট খাবো, তোমার ঠোঁটের স্বাদ অফ বলে বোঝাতে পারবো না।
হাসিব, মেজাজ গরম করিও না, হাত ছাড়ো আমার।
মেজাজ গরম হোক, সমস্যা কি? আমি আমার ভালোবাসা দিয়ে বউকে ঠান্ডা করে দেব।
ওলে আমার রোমান্টিক স্বামী রে, ওনার শখ দেখলে বাঁচি না।
আমি রোমান্টিক, কিন্তু তুমি আনরোমান্টিক।
তুমি যদি রোমান্টিক হতে তাহলে এতক্ষণে কিস করা শুরু করে দিতে আমাকে।
কি, আমি রোমান্টিক না?
কথাটি বলেই অহনা হাসিবকে কিস করতে থাকে। প্রায় দুই মিনিট কিস করার পর ঠোঁটে কামড় দিয়ে পালিয়ে যায়।
হ না, কাজটি কিন্তু ঠিক করলে না। অফিস থেকে ফিরে মজা বোঝাবো।
এরপরে হাসিব ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে অফিসে চলে যায়। পরবর্তীতে রাতে যখন অফিস থেকে ফিরছিল তখন দেখতে পায় রাস্তার পাশে একটি ছেলে বকুল ফুলের মালা বিক্রি করছে। সেইখান থেকে দুটি মালা কিনে বাসায় ফিরে। তো বাসায় আসার পরে অহনা যখন বকুল ফুলের মালাটি দেখে বেশ খুশি হয়।
জান, তুমি খুশি?
হ্যাঁ অনেক।
I love you vote আমার।
I love you two Lakshmi স্বামী আমার।
অনেক খিদে লেগেছে, আমাকে খাইতে দাও না এখন প্লিজ।
তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার নিয়ে আসতেছি। সত্যি স্বামী স্ত্রীর ভালোবাসা এমন হওয়া উচিত যেখানে রাগ অভিমান সব থাকবে, কিন্তু দিন শেষে দুজন দুজনকে অসম্ভব ভালোবাসবে।